শীতের নতুন নতুন সবজি দিয়ে নতুন নতুন রেসিপি খেতে কার না ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। তো আমি আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব ভেজিটেবল অমলেট। এটা বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার, আর এমনিতেই বাচ্চারা সবজি খেতে কম পছন্দ করে, তো তাই আমি এভাবে একটু বানিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আমি নিয়েছি একটা গাজর, এটা হচ্ছে গ্রেট করে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কলি, এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে আমি নিয়েছি বাঁধাকপির এক টুকরা, এটাকেও অনেক চিকন করে কেটে নিয়েছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিত্য নতুন সবজিগুলো ব্যবহার করতে পারবেন। আমি এগুলো দিয়েই ট্রাই করেছি। তো এখানে নিয়েছি আমি একটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিয়েছি এবং সাথে নিয়েছি একটা পেঁয়াজ। যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি খুব বেশি স্পাইসি করব না, একটা মাত্র মরিচ দিয়েছি। তো চুলাতে প্যান বসিয়ে দিব, দিয়ে আমি তেল দিয়ে দিব, সাদা তেল। চাইলে আপনারা এখানে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করেছি। দিয়ে এখানে আমি পেঁয়াজ এবং মরিচ কুচিটা আগে দিয়ে দিব, দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নিব। এই রেসিপিটাতে পুরো রান্নাটাই আমি হালকাভাবে করে নিব, এমন কোনো ডিপ রান্না হবে না এখানে। তো আমি পেঁয়াজ এবং মরিচটাকে হালকা করে একটু ভেজে নেব, খুবই হালকা করে। এখানে কোনো প্রকার ব্রাউন কালার আসবে না, শুধু পেঁয়াজ এবং মরিচের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেলেই এখানে আমি সাথে সাথেই ভেজিটেবলগুলো অ্যাড করে দিব। তো ভেজিটেবলগুলো আমি পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি ভেজিটেবলগুলোকে দিয়ে দিব। তো ভেজিটেবলগুলো দিয়ে দিব। এই যে কত সুন্দর দেখতে ভেজিটেবলগুলো, আসলে শীতের সবজিগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো দিয়ে দিলাম সবজিগুলো, দিয়ে এখন এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। প্রথমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো ভাজলে এমনিতেই এখান থেকে এক্সট্রা একটা পানি বের হয়ে যাবে। আমি সবজিগুলোকে খুবই হালকাভাবে ভেজে নেব। এখানে সবজির কালারগুলো কখনোই কোনোভাবেই যেন চেঞ্জ না হয়, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবো। কেননা বাচ্চারা যখন কালারিং সবজি দেখবে তারা তখন খেতে খুবই ভালোবাসবে। তাই আমি সবজির কালারটা ন্যাচারাল রাখার চেষ্টা করেছি। তো এখানে হালকা কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ লবণ দিব। লবণের পরিমাণটা খুবই হালকা দিব, কেননা বাচ্চারা যেহেতু খাবে, আমি বারবারই বলতেছি এই কথাটা। তো হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো দিব। আর আমি এখানে অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করব না, খুবই হালকাভাবে রান্না করার চেষ্টা করেছি। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা এক্সট্রা পানি বের হয়ে গেছে। এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি সবজিটাকে ভেজে নেব। ঠিক একটা পর্যায়ে ভাজতে ভাজতে যখন পানিটা শুকিয়ে যাবে এবং সবজির কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে, তখনই আমি সবজিটাকে তুলে নেব।
এই যে এখন অলরেডি অনেকটা পানিটা অনেকটা শুকিয়ে গেছে। তো ঠিক এই পর্যায়ে আমি হচ্ছে চুলোটাকে বন্ধ করে দেব। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। এখন আমি আরেকটা বোলের মধ্যে নিয়ে নিব ডিম। তো প্রথমে একটা ডিম ভেঙে নেব। ডিমটা ভাঙানোর পরে অবশ্যই সাবধানতার সহিত ডিমটা ভেঙে নিতে হবে। তারপর আমি এখানে একটা চামচের সাহায্যে কুসুমটাকে আলাদা করে নেব, সাদা অংশটা থেকে কুসুমটাকে আলাদা করে নেব। তো একইভাবে আমি আরও একটি ডিম ভেঙে নেব। এই পুরো রান্নাটা আমি দুটি ডিম দিয়ে করব। তো এজন্য আমি আরেকটি ডিম ভেঙে নেব। অবশ্যই এই কাজটা আপনারা সাবধানতার সহিত করতে যাবেন, তা না হলে কুসুমটা ছড়িয়ে গেলে আর দেখতে ভালো লাগবে না রেসিপিটা আসলে। কেননা আমি কুসুমটা পরে এক্সট্রাভাবে ব্যবহার করব রেসিপিটিতে। তাই আমি আবারও এই কুসুমটি অনেক সাবধানতার সহিত তুলে নেব, একটা পিরিচের মধ্যে তুলে নেব। আমি দুটো কুসুমেই সুন্দরভাবে তুলে নিয়েছি। ঠিক আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু সাবধানতার সহিত কুসুম দুটো তুলে নিতে। এই যে ঠিক এভাবে এখন সাদা অংশটার মধ্যে আমার ভেজে রাখা যে ভেজিটেবলটা আছে এটা আমি দিয়ে দিব, পুরোটাই ভালোভাবে দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো এখন আমি সাদা অংশটার সাথে ভেজিটেবলটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরেই আমি এখানে অ্যাড করে দিব দুই চামচ পরিমাণ ময়দা। এই যে আমি চামচ দিয়ে উঁচু করে দুই চামচ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলোকে একটু আরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে আটাগুলো দলা পেকে থাকবে। তাই আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে মেখে নিয়েছি। এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। অবশ্যই আপনারা সময় নিয়ে কাজটা করবেন, রেস্টে দেওয়ার চেষ্টা করবেন। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি চুলোর মধ্যে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি আবারও সাদা তেল দিয়ে দিলাম। তো অবশ্যই চেষ্টা করবেন তেলটা হালকা দিতে, কেননা ছোট বাচ্চাদের খাবারে খুব বেশি একটা তেল দিতে নেই। তো মধ্যখান থেকে আমি অর্ধেকটা অংশ দিয়ে দিব, সেই সবজি ডিমের যে মিশ্রণটা ওখান থেকে অর্ধেকটা অংশ দিয়ে দিব এবং খেয়াল রাখবো যেন এটা একটা বৃত্ত আকার হয়ে থাকে। তো তাই আমি চামচ দিয়ে সাহায্যে এটাকে সুন্দর করে গোল করে নেব। গোল করে নিয়ে মধ্যখানটাতে একটু ফাঁকা করে নেব। এই যে ঠিক এভাবে মধ্যখানটাতে একটু ফাঁকা করে নিব, কেননা আমি এখানে ওই যে বলেছিলাম যে ডিমের কুসুমটা আমি পরে ব্যবহার করব, তাই আমি মধ্যখানে সেই ডিমের কুসুমটা দিয়ে দিব। এটা দেখার সৌন্দর্যের কারণে আসলে দেওয়া, যেন বাচ্চাদের চোখে লাগে এবং তারা খেতে পছন্দ করে।
তাই আমি এভাবে একটু সিস্টেম করে দিয়েছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে দিতে, তাহলে বাচ্চাদের চোখে আকর্ষণ লাগবে, তারা খেতে ভালোবাসবে। তো দিয়ে এই যে কুসুমটা দিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিব, অবশ্যই কুসুমটাতে যেহেতু কোনো প্রকার লবণ নেই, এবং সাথে দিয়ে দিব হালকা একটু চিমটি জিরা গুঁড়ো। এই যে জিরা গুঁড়োটা দিয়ে দিয়েছি, এখন আমি এটাতে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। মিডিয়াম আঁচেই রান্না করতে হবে অবশ্যই, তাপ বাড়িয়ে দিলে নিচের অংশটা পোড়া লেগে যাবে। তো এই যে অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা যারা এমন পোস্ট পছন্দ করেন তারা অবশ্যই এভাবে রেখে দিবেন, কিন্তু আমার বাচ্চা খুব একটা বেশি এভাবে পছন্দ করে না, তাই আমি হচ্ছে ওটাকে আবারও একটু ভেজে নেব উল্টো পাশটা। তো বাকি অংশটুকু দিয়ে দিব, দিয়ে আবারও ঠিক একইভাবে যেভাবে গোল করে নিয়েছিলাম আপনাদের দেখার সুবিধার্থে আমি আবারও বানিয়ে দেখিয়েছি, যেহেতু আমি দুটোই বানাবো খুব বেশি না, তো তাই ভাবলাম যে না এটাও আপনাদেরকে দেখিয়ে একটু শেয়ার করে দিই। তো দিয়ে আবার মধ্যখানটাতে একটু ফাঁকা করে দিব, দিয়ে আমি কুসুমটাকে আবারও দিয়ে দিব, দিয়ে এটাও ঠিক একইভাবে ভেজে নেব। অবশ্যই চেষ্টা করবেন যেন কুসুমটা ভেঙে না যায়। তো এইভাবে আমি হচ্ছে অপরটিও ভেজে নিব। ভেজে নিয়ে ও যে আমি বলেছিলাম যে আমি হচ্ছে উল্টো করে আবারও একটু ভেজে নিয়ে কাট করে নিব। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।